আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আমি মাওলানা আমির হামজা কুষ্টিয়া আপনাদেরকে একটা বিষয় অবগত করার জন্য এসেছি। আমার নাম দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তাফসির মাহফিলের নামে, ওয়াজ মাহফিলের নামে প্রতারণার মাধ্যমে অনেকে অর্থের লেনদেন করছেন। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, আমার নামে কাউকে টাকা দিবেন না। মাহফিল যে কোনো বিষয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়া টাকা পয়সার ব্যাপারে কাউকে আপনারা দিয়ে প্রতারিত হলে এ ব্যাপারে আমি দায়ী না। খুব জরুরি হলে আমাকে যদি না পাওয়া যায়, আমার ছোট শ্যালক আছে হাফেজ আবু বকর সিদ্দিক, ওর সাথে যোগাযোগ করলেন সঠিকটা পাবেন। এছাড়া বাকি কাউকে আপনারা অর্থের লেনদেন করবেন না। আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আর মাহফিল আমি এখন শুরু করছি না, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল যাই করি, নির্বাচনের পরে জানুয়ারির পনেরো বিশ তারিখ থেকে যখন শুরু করব আমি লাইভে এসে আপনাদের জানাবো ইনশাল্লাহ। এর আগে কেউ যদি আমার নামে মাহফিল শুরু করেছে এরকম প্রচার করেন, এগুলো মিথ্যা বা প্রতারণা, আপনারা সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় বন্ধুরা, এত সময় যে ভিডিওটি দেখলেন একটি গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আপনারা সবাই জানেন কিছুদিন আগে মুফতি আমির হামজা হুজুর কুষ্টিয়া কিছুদিন আগে অনেক দিন যাবৎ পর জামিনে মুক্তি পেয়েছেন। কিন্তু আসার পর থেকেই অনেকের মাঝে কিন্তু বিভ্রান্ত ছড়িয়ে পড়ছে। এত কষ্ট করে সে কারাগার থেকে মুক্তি পেলেন, তাকে নিয়েও মানুষ কত বড় প্রতারিত করতেছে। হুজুর যে বললেন তিনি নির্বাচনের আগে কোনো মাহফিল করবেন না, নির্বাচনের পর কিন্তু মাহফিল করবেন। এর মধ্যেও কিন্তু অনেকেই হুজুর মাহফিল করবে বলে অনেকের কাছ থেকে কিন্তু টাকা নেছে। আসলে যারা টাকা দেয় এবং যারা নেয় দুইজনই তো, যে টাকা তো নিবে সে তো খুবই চালাক চতুর, আর যে টাকা দেয় সে একটা বারও যাচাই করে দেন না। আপনি টাকা চাইলেও আপনি দিয়ে দিলেন, এটা কখনোই করবেন না। অনলাইন যুগ, মানুষ সুন্দর মিষ্টি কথা বলে আপনাদেরকে প্রতারিত করে। খবরদার, এরকম প্রতারিত হবেন না।
ভিডিওর মধ্যে হুজুর তো বললেন তার শালা হাফেজ আবু বকর, তার সাথে যোগাযোগ করবেন যদি হুজুরের সাথে যোগাযোগ করতে না পারেন। তাছাড়া কখনোই কারোর সাথে কোনো লেনদেন করা যাবে না, কোনো প্রতারিত হলে হুজুর কিন্তু দায়ী না। সেজন্য গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিও, সবার কাছে এই ভিডিওটি পৌঁছায় দেন, শেয়ার করে এই ভিডিওটি সবার কাছে পৌঁছায় দেন, যাতে মানুষ সতর্ক হয়, যাতে মানুষ প্রতারিত না হয়। আর যে সকল ভাই এই সকল প্রতারিত করতেছেন, আপনার দুনিয়াতে সামান্য কিছুদিন আরামে থাকার জন্য করতেছেন, কিন্তু আল্লাহর আদালতে অবশ্যই হিসাব দিতে হবে। সেজন্য যে ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো কিছু শেয়ার করুন, যাতে মানুষ শিখতে পারে, জানতে পারে, প্রতারিত হতে না হয়। সেজন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।